আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা সূরা আর রহমান এর 76 ও 77 নম্বর আয়াতের বাংলা তর্জমা ও তার সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সূরা আর রহমান এর 76 নম্বর আয়াতে বলেছেন, তারা হেলান দিয়ে বসবে সবুজ তাকিয়ায় ও সুন্দর গালিচার ওপর। 77 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, কাজেই তোমরা উভয়ে তোমাদের রবের কোন অনুগ্রহে মিথ্যা আরোপ করবে। এখানে জান্নাতীদের একটি অবস্থা সম্পর্কে ব্যাখ্যা করা হয়েছে যে তারা হেলান দিয়ে বসবে সবুজ তাকিয়ায় ও সুন্দর গালিচার ওপর। রফরফ এর অর্থ সবুজ রঙের রেশমি বস্ত্র। এর দ্বারা বিছানা ও বালিশ ও অন্যান্য বিলাস সামগ্রী তৈরি করা হয়, এমনকি এর ওপর বৃক্ষ ও ফুলের কারুকার্য হয়। আবকারিয়ের অর্থ সুশ্রী ও উৎকৃষ্ট বস্তু। কুরতুবী, ইবনে কাসির। আজকের মতো এতটুকুই। ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে অন্য একটি বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের আল Quran বোঝার এবং সে মতো জীবনযাপন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।